হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠাটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকের পিঠাটা তোমরা দেখলে একদমই অবাক হবে, আলু দিয়ে এত সুন্দর পিঠা তৈরি করা যায়। তোমরা তো সকলে অনেকে অনেক রকম করে পিঠা তৈরি করে খেয়ে থাকো। আজকে আমি একদম নতুন পদ্ধতিতে আলু দিয়ে একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। তাহলে চলো আজকের পিঠার রেসিপিটা শুরু করা যাক। পিঠা তৈরি করার জন্য আমি দুইটা আলু ছিলে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে ধুয়ে ক্লিন করে এরপর আমি প্রেসার কুকারে আলুগুলোকে সেদ্ধ করে নামিয়ে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো আলুগুলো সেদ্ধ করলে হবে। সত্যি বলছি বন্ধুরা, এই পিঠাটা মুখে দিলে একদমই মিলে যায়, অসাধারণ স্বাদের একটা পিঠা। কারণ আমরা সকলে আলু রান্না করে খেয়ে থাকি, কিন্তু আলু দিয়ে পিঠা তৈরি করে যদি না খেয়ে থাকো তাহলে আমার এই রেসিপিটা একবার ট্রাই করবে। দেখো বন্ধুরা, আলুগুলো আমি প্রেসার কুকার থেকে বের করে নিয়ে আসলাম। এবার একটা স্ট্রেনারে ভালো করে ছেঁকে নেব, যাতে করে আলুর মধ্যে কোনো প্রকার লাম্পস না থেকে যায়, আলুর ব্যাটারটা যাতে একদম স্মুথ হয়। দেখো বন্ধুরা, আলুর টুকরোগুলো আমি স্ট্রেনার দিয়ে ভালো করে ছেঁকে নিলাম। এবার আলুর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে আলুর ব্যাটার রেডি করে নেব। এরপরে চুলোর মধ্যে বসিয়ে দেব। আমি আজকে পিঠেগুলো শুকনো চালের গুঁড়ি দিয়ে করে তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে আটা বা ময়দা দিয়েও করতে পারবে, কিন্তু চালের গুঁড়ি দিয়ে যদি এই পিঠাটা রেডি করো খেতে দারুণ স্বাদের হয়। যতটুকু পানি দরকার আমি ততটুকু পানি দিয়ে আলুর ব্যাটারটা রেডি করে নিলাম। একটা চামচ দিয়ে নেড়ে আলুটাকে ভালো করে পানির সঙ্গে মিক্সড করে নিচ্ছি। এইবার আলুর ব্যাটারটা আমি চুলোর মধ্যে বসিয়ে দেব হালকা আঁচে। যতক্ষণ পর্যন্ত ফুটে না আসে ততক্ষণ আমি অপেক্ষা করব। আর এখানে আমি শুকনো চালের গুঁড়াটা নিয়েছি, একটা কাপ দিয়ে মেপে এক কাপ আমি চালের গুঁড়া নেব। তোমরা যদি এই পিঠাটা ময়দা বা আটা দিয়ে বানাতে যাও তাহলে কিন্তু একটুখানি শক্ত হবে, আর যদি চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা তৈরি করো তাহলে একদমই সফট হবে, মুখে দিলে মিলে যাবে। আর এখানে আলুর ব্যাটারটা আমি চুলোর মধ্যে বসিয়ে চুলোর আঁচটাকে একদম লোতে করে রেখেছি আর অনবরত নেড়ে দিচ্ছি। আলুর ব্যাটারটাকে প্রথমে দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এরপর আমি চালের গুঁড়িটা অ্যাড করব।
তোমাদেরকে বলি বন্ধুরা, সকাল সন্ধ্যা নাস্তা বা টিফিনে এই পিঠাটা একবার রেডি করে খাবে। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই স্বাদ এই পিঠাটা। আলুর ব্যাটারটাকে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি চালের গুঁড়িটা অ্যাড করে সঙ্গে সঙ্গে আলুর ব্যাটারের সঙ্গে গুঁড়িটাকে মিক্সড করে নেব। তোমরা যদি আমার এই পদ্ধতিতে চালের গুঁড়ির do ready করতে চাও তাহলে কয়েক মিনিটের মধ্যে চালের গুঁড়ির do ready করে পিঠে বানিয়ে নিতে পারবে। একদম সহজ একটা পদ্ধতি। চালের গুঁড়িটা দেওয়ার সঙ্গে সঙ্গে চুলোর আঁচটাকে একটুখানি হাই হিটে করে দিলাম। এরপর আমি হাতা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে চালের গুঁড়ির ডোটাকে রেডি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠা রেডি করার জন্য ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার চুলোর আঁচটা বন্ধ করে ডোটাকে নামিয়ে নেব। এরপর গরম অবস্থায় হাত দিয়ে ভালো করে মাখিয়ে ডোটাকে আমি রেডি করে নেব। দেখো বন্ধুরা, ডোটাকে আমি গরম অবস্থায় হাত দিয়ে ভালো করে মাখিয়ে রেডি করে নিলাম পিঠা তৈরি করার জন্য পারফেক্টভাবে। এইবার কিছুটা পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে প্রেস করে লম্বা দড়ি শেপে দিয়ে দেব। এখানে পিঠের শেপটা আমি না মোটা না চিকন, মাঝারি সাইজ করে ডিজাইনটা করব। তোমরা তোমাদের পছন্দ মতো করলেই হবে। যখন তোমরা এই পিঠের শেপটা দিতে যাবে, যদি হাতের মধ্যে আটকিয়ে যায় একটুখানি চালের গুঁড়ি ছিটিয়ে দিলে আর হাতের মধ্যে লাগবে না। সুন্দর করে তোমরা পিঠে তৈরি করার জন্য শেপটা করে নিতে পারবে। আমি এখানে পিঠা তৈরি করার জন্য কয়েকটা লম্বা শেপ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এরকম মোটা করে আমি পিঠা তৈরি করার জন্য শেপটা দিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। সবটুকু ড্র থেকে আমি লম্বা শেপটা দেওয়ার পর এরপর টুকরো টুকরো করে কেটে নিলাম। দেখো এরকম করে কাটতে হবে। এরপর আমি এই টুকরো থেকে কয়েকটা পিঠার ডিজাইন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পিঠার ডিজাইনগুলো করতে একটা কাঁটা চামচের দরকার। কাঁটা চামচ দিয়ে দুই সাইড থেকে হালকা প্রেস করে ডিজাইনটা করলে হবে। এরপর মাঝখানটা একটু আঙ্গুল দিয়ে প্রেস করে লাগিয়ে দিলে হবে। তোমরা যখন এই কাঁটা চামচ দিয়ে পিঠার ডিজাইনটা করতে যাবে, হালকা তেল লাগিয়ে নেবে চামচের মধ্যে, তাহলে দেখবে ডিজাইনটা খুব সুন্দর হবে আর আটকেও থাকবে না। আমি একটা একটা করে কয়েকটা পিঠার ডিজাইন তোমাদের সামনে করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা একদম সহজে শিখে নিতে পারো। একদম সিম্পল একটা ডিজাইন, যে কেউ একবার দেখলে শিখে নিতে পারবে।
তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেয়া সবগুলো পিঠার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেয়া নতুন নতুন পিঠার রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। অনেকগুলো পিঠার ডিজাইন আমি তোমাদের সামনে করে দেখিয়ে দিলাম। দেখো, ডিজাইনটা করার পর পিঠাগুলো খুবই সুন্দর লাগছে। নতুন নতুন ডিজাইনের পিঠা নতুন পদ্ধতিতে করতে কার না ভালো লাগে। আর আমি যেই যেই পিঠাগুলো নতুন পদ্ধতিতে তোমাদের জন্য নিয়ে আসি, একদম অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে, রান্নাঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে, যাতে করে তোমরা একদম সহজে পিঠাগুলো রেডি করে খেতে পারো। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি সবগুলো পিঠার ডিজাইন করে নিলাম আর পিঠাগুলো দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। এইবার পিঠাগুলোকে আমি তেলের উপর ভেজে নেব। তোমরা যদি চাও এই পিঠাগুলোকে স্টিম করেও খেতে পারবে, কিন্তু খেলে এই পিঠাগুলো ততটা স্বাদের হয় না যতটা স্বাদের হয় তেলের উপর ভেজে তারপর খেলে। পিঠাগুলো ভাজার জন্য আগে আমি চুলোতে একটা কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে আমি সবগুলো পিঠাকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পিঠাগুলো তেলের উপর দেওয়ার কয়েক মিনিটের মধ্যে পিঠাগুলোর এক সাইড একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে পিঠাগুলোকে উল্টিয়ে দিলাম। পিঠার দুইটা সাইড যখন একই রকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি তেলটা ছাড়িয়ে পিঠাগুলোকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পিঠাগুলোর কালার কতটা সুন্দর হয়েছে। এবার আমি তেলটা ছাড়িয়ে একটা একটা করে পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি। একই রকম করে আমি বাকি সবগুলো পিঠা ভেজে তারপর নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে আর পিঠার কালারটা কতটা সুন্দর হয়েছে। একটা পিঠা ভেঙে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা সফট হয়েছে। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন পদ্ধতিতে আলু দিয়ে এই পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।